নমস্কার বন্ধুরা, আমি গৌতম। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আবার একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, যার জন্য অধীর আগ্রহে আমরা এক বছর অপেক্ষা করে থাকি। প্রতি বছর ন্যায় সামনে আসতে চলেছে শারদীয়া দুর্গোৎসব। কথাতেই আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর উৎসবপ্রেমী বাঙালির কাছে সবচেয়ে বড় উৎসব হলো শারদীয়া দুর্গোৎসব। মা আসছেন, এই শব্দটি বাঙালির কাছে এক আবেগ। মহালয়ার দিন ভোরে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনীর স্তোত্রপাঠ দিয়ে পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। এক নজরে দেখে নেব আজকের ভিডিওতে কি কি থাকছে। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পঞ্জিকা অনুযায়ী শারদীয়া দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি, মহালয়া থেকে দশমী পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব দু হাজার চব্বিশ সালে মায়ের আগমন ও গমন কোন বাহনে হতে চলেছে এবং এর ফল বা কি হতে চলেছে। আগামী দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ এই বছরে দুর্গাপূজা কোন সময়ে পড়তে চলেছে, আসুন এক নজরে দেখে নিই। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। মহালয়ার আমাবস্যা তিথি থাকবে রাত্রি এগারোটা পাঁচ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়ার দুর্গোৎসব মহাষষ্ঠী তিথি নয় অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা বাইশে আশ্বিন বুধবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মহাসপ্তমী পড়তে চলেছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গাপুজোর মহা অষ্টমী ও মহানবমী একই দিনে পড়তে চলেছে, অর্থাৎ এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার ও বিজয়া দশমী পড়ছে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে আশ্বিন শনিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ।
এবার চলুন জেনে নেওয়া যাক মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে। সনাতন ধর্মে দেবীর আগমন ও গমনের জন্য নানা ধরনের যানবাহনের উল্লেখ মেলে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সপ্তমী যেহেতু বৃহস্পতিবার, তাই মা আসছেন দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হল মড়ক। পালকিতে আগমন বা গমনের ফল হল দোলায়ং মকরং ভবতে, অর্থাৎ মহামারী বা মকরতুল্য বিষয়ে এক প্রকার সম্ভাবনা রয়েছে সারা বিশ্ববাসীর। এবং দশমী পড়েছে শনিবার, তাই মায়ের গমন ঘটকে, অর্থাৎ ঘোড়ার পিঠে চড়ে। ফলাফল ছত্রভঙ্গ। এটি সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার দিকে ইঙ্গিত করে। যুদ্ধ, বিদ্রোহ, অশান্তি, বিপ্লব দেখা দিতে পারে। যাই হোক, মা আসছেন, এই আনন্দ নিয়েই পুজোর চার দিন আনন্দে মেতে থাকুন, সুস্থ থাকুন। আরও বিভিন্ন স্বাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।